জুলুম যারা করে, আয-যুলমু যুলুমাতুন ইয়াউমাল কিয়ামাহ, কিয়ামত পর্যন্ত এই জুলুমের মাত্রা বাড়তে বাড়তে জুলুমটা বহু অন্ধকার হয়ে তোমাকে ঘিরিয়ে ধরবে। শুধু আখিরাত নয়, এই দুনিয়াতেও যে বা যারা জুলুমের পথ অবলম্বন করবে, জুলুমের কারণে মজলুমের আহাজারি আল্লাহর দরবার পর্যন্ত পৌঁছে, মজলুমের ফরিয়াদ আর আল্লাহর আরশের মধ্যখানে কোনো পর্দা নাই। হাজার হাজার মানুষ মজলুম হয়েছে। শুধু আওয়ামী লীগ নয়, এই জাতীয় যারাই আছেন, ইসলামকে রাজনৈতিকভাবে দেখতে আপনাদের পছন্দ হয় না, পয়গাম শুনে রাখেন, বাংলাদেশে আপনাদেরকে আমরা বরদাস্ত করতে পারবো না। আমার নবীর ইজ্জতের উপর কটাক্ষকারীর একটাই পরিচয়, নবীজির যে দুশ্মন তার একটাই পরিচয়, নবীজিকে যে গালি দেয় তার একটাই পরিচয়, তার কোনো ধর্ম পরিচয় নাই, তার কোনো রাজনৈতিক পরিচয় নাই, তার কোনো গোষ্ঠীর পরিচয় নাই, তার কোনো বর্ণের পরিচয় নাই, তার কোনো ভাষার পরিচয় নাই। আল্লাহর পয়গম্বরের 175 কোটি উম্মতের কাছে তার একটাই পরিচয়, সে গুস্তাখে রাসূল, সে নবীর ছবির নবীর উপর আক্রমণকারী, সে নবীর দুশ্মন, সে মানবতার দুশ্মন। তার একটাই শাস্তি, মৃত্যুদণ্ড কার্যকর করো। মনে রাখবেন, আলেম সমাজকে জাতির কাছ থেকে বিচ্ছিন্ন আপনারা করতে পারবেন।
সকল প্রশংসার মালিককে, সকল ক্ষমতার উৎসকে। কেউ যেটা পারে না পারে কে? কেউ যেটা দেখে না দেখে কে? কেউ যেটা দেয় না দেয় কে? সে আল্লাহর জন্য আমরা আওয়াজ করে সবাই পড়ছি আলহামদুলিল্লাহ। সবাই পড়ি রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিকা লাকাল হামদু বিল ঈমান লাকাল হামদু বিল ইসলাম।
ওলামা একরামের পরীক্ষিত বন্ধু হলেন আমার দেশ সম্পাদক মাহমুদুর রহমান ভাই। আমি মঞ্চের দিকে আসছিলাম আর তার বক্তব্য শুনছিলাম। গাড়িতে থাকা হযরত মাওলানা আশরাফ আলী সাহেব নিজামপুরি হুজুর সহ অন্যান্য ওলামা একরামকে বলছিলাম যে হযরত মাওলানা আহমদ শফি সাহেব রাহিমাহুল্লাহ।
আম্মা জান বুকে হাত বেঁধে সূরা ফাতিহা পড়ে ঠোঁট নাড়ায়। বাচ্চা তো বুঝে না মা কি পড়ে, বাচ্চাটাও মায়ের ঠোঁটের দিকে তাকায় তাকায়ও ঠোঁট নাড়ায়। আম্মা জান যখন রুকুর মধ্যে যায়, বাচ্চাটাও রুকুর ভিতরে যায়। আম্মা জান যখন সিজদায় গেল, বাচ্চাটাও সেজদায় চলে গেল। আম্মা জান নাক আর কপাল ঠেকাইয়া সেজদা করলো, কিন্তু বাচ্চাটা গাল মাটিতে লাগায় মায়ের মুখের দিকে তাকায় আছে। দেখে মা ঠোঁট নাড়ায়, বাচ্চাটাও ঠোঁট নাড়ায়। আমার আল্লাহর কুদরতি অন্তরে মায়ার মোহাব্বতের জোশ। আল্লাহ ডেকে বলেন, ফেরেশতা তাকায় দেখ, ওই শিশু বাচ্চাটা ঠোঁট নাড়ায় কেন? বলে আল্লাহ বাচ্চা ঠোঁট নাড়ায় এই জন্য, মা ঠোঁট নাড়ায় এই জন্য বাচ্চাও নাড়ায়। বলে ওর মা কি কয়? বলে ওর মা বলে সুবহানা রব্বিয়াল আলা। আল্লাহ কয় লেখ, এই বাচ্চাও বলে সুবহানা রব্বিয়াল আলা। এই বাচ্চার তো কোনো আমল নামা নাই, এই বাচ্চার সওয়াবগুলো মায়ের আমল নামায় লিখে দাও। ও পর্দার আড়ালের আম্মা জান, আল্লাহ সন্তান দিয়েছেন, ওই সন্তানকে আদর্শ মানুষ বানাইয়েন। ডাক্তার বানাবেন বাধা নাই, তবে কোরআন আদর্শের ডাক্তার বানায় যাইয়েন। সন্তানের ব্যবহারে যেন আলেমরা কষ্ট না পায়, সন্তানের আচরণে।
তাকবীর দিলেই বলতো এরা জামাত ইসলামের লোক, তাকবীর নাকি বিশিষ্ট দলের। আরে মূর্খের গোষ্ঠী, তাকবীর আমার আল্লাহর। আমাদের জীবনের শুরুতে তাকবীর, শেষে তাকবীর, নামাজের শুরুতে তাকবীর, শেষে তাকবীর। একটা অক্ষর এদিক সেদিক হয় নাই। বলছে বেশি লাফালাফি করবি না, মামু বাড়ি দিল্লি গিয়ে পড়বি। আছে কোথায়? কোথায় আছে? আল্লাহ আমাদেরকে দেশে রেখেছেন, ঠিক না ঠিক? আমরা থাকবো, আছি, থাকবো ইনশা। কোরআন হাদিস যেখানে আমরা থাকবো। বড় কোরবানি দেয়া মানুষ আমার প্রিয় ভাই, 8 বার স্ট্রোক।
পাক বলেন, অবশ্যই আমি আল্লাহ নিজে মামলা দায়ের করব, কেস করব, অভিযোগ দাখিল করব তাদের বিরুদ্ধে যারা মানুষ হয়ে মানুষের বিরুদ্ধে জুলুম করে। আল্লাহ ইয়াজলিমুন আল মুসলিমুনা দেননি যে মুসলমানদের উপরে যারা জুলুম করে, ইয়াজলিমুন আন নাস দিয়েছেন যারা মানুষের উপরে জুলুম করে, অত্যাচার করে। এরা আমির হামজার মামলার আসামি না, এরা সরাসরি আল্লাহর মামলার আসামি। 16।
সম্মানিত দিনী ভাইয়েরা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল ওয়া ফি কুল্লি মাকান। আমরা প্রথমেই দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন আজকের এই দিনী মজলিস আয়োজন করতে যারা অর্থ, সময়, শ্রম, পরিকল্পনা, প্রশাসনিক সহযোগিতা ইত্যাদি যে যেভাবে সাহায্য করেছেন আজকের এই দিনী মজলিসকে আঞ্জাম দেওয়ার জন্যে, আল্লাহ পাক সকলের নেক হায়াতকে বৃদ্ধি করুন।
আল্লাহ নবীর ইজ্জতের উপরে কোন ব্যক্তি যদি আক্রমণ করে, আমার অন্তরে যদি রক্তক্ষরণ না হয়, তাইলে আমি মুসলমান হতে পারবো না, ইমানদার হতে পারবো না। এইটা শুধু হাটহাজারী মাদ্রাসার ছাত্রদের বেলায় নয়, এটা শুধু কলেজ ইউনিভার্সিটির ছাত্রদের বেলায় নয়, এটা শুধু রাস্তাঘাটের সাধারণ মানুষের বেলায় নয়, কোনো ব্যবসায়ীদের বেলায় নয়। আমাদের দেশের প্রধানমন্ত্রী, আমাদের দেশের প্রেসিডেন্ট, আমাদের দেশের মন্ত্রী পরিষদের সদস্য, আমাদের দেশের সংসদ সদস্য, আমাদের দেশের ব্যারিস্টার, ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর, আমাদের দেশের বড় ধনী ব্যক্তি, সমস্ত মানুষেরা যাদের হাতে ক্ষমতা, ক্ষমতার কলকবজা যারা লড়াই করেন, এই সমস্ত ব্যক্তিদেরকেও বলতে চাই, যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ফ্রান্সে ব্যঙ্গচিত্র বের করেছেন, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইজ্জতের উপর মশাল মিছিল বের করে যারা আক্রমণ করেছেন, সেই কথা শোনার পরে যদি আপনার অন্তরে রক্তক্ষরণ না হয়, পরিষ্কার ভাষায় বলছি, আপনি ইমানদার হতে পারেন নাই, মন্ত্রী হতে পারেন, মুসলমান হতে পারেন। আমি মুসলমান হইতে গেলে আমার অন্তর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি গালি দেয়, আমার অন্তরের মধ্যে কম্পন সৃষ্টি হইতে হবে, আমার ওই ব্যক্তি সম্পর্কে ঘৃণা লাগতে হবে, আমার অন্তরে রক্তক্ষরণ হতে হবে। আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসার স্লোগান আজকে কিন্তু সব মহল থেকে বের হয়। দেখবেন বড় বড় লোকজন ফেসবুকের মধ্যে লেখে সবচাইতে ভালোবাসার লোক হলো মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কিন্তু তার 3.5 হাত বডির মধ্যে তাকাইলে আল্লাহর নবীর সামান্যতম কোনো আদর্শ তার 3.5 হাত বডিতে নাই। সেই মানুষটা ব্যবসা বাণিজ্য করে, তার ব্যবসার মধ্যে রাসূলের আদর্শ নাই। মেম্বার চেয়ারম্যানই করে, মেম্বার চেয়ারম্যানের মধ্যে তার রাসূলের আদর্শ নাই। মন্ত্রিত্ব করে, এমপিত্ব করে, সেখানে রাসূলের আদর্শ নাই। কিন্তু মুখে বলার সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সবচাইতে বেশি ভালোবাসি। এইগুলি কিন্তু সিনেমার নায়ক নায়িকারাও বলেন, বড় বড় ব্যবসায়ীরা বলেন, মন্ত্রী পরিষদের সদস্য যারা তারাও বলেন, এমপি যারা তারাও বলেন, মেম্বার চেয়ারম্যান যারা তারাও বলেন। সর্বস্তরের মানুষ এই কথাগুলি কিন্তু মুখে মুখে বলে, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত অন্তরে কতটুকু আছে? যখন
কলাপাড়ার পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, নীলফামারীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, তোমার পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার। ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, কোরআনের শত্রুরা হুঁশিয়ার সাবধান, ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান।
আমার একটা কথা, আমি আজকে সবাইকে একমত হবেন কিনা জানি না, বাট আমি বলছি this my personal point of view. যদি কোনো পুলিশ তাকে হটায় দিত ভালোভাবে, ভদ্রভাবে, সে ভদ্র মতোই সরে যেত।
বাবাজি এবার পাগড়িওয়ালা সুন্দর মৌলবী মানুষকে তালাশ করতেছে, দেখি তো মৌলবী কোথায় পাই, মুখ কোথায় পাই। আমার বন্ধুগণ রাজপথে দাঁড়ায় আছে, নজর করে দেখা গেল পাগড়ি মাথায় দিয়ে একজন আলেম মানুষ সাইকেল, পদচালিত বাহন সাইকেল চালা চালা আসতেছেন। বাবাজি এবার একটা ছেলে যায় ডাক দিয়ে বলতেছেন, মালি সাহেব আপনি হাত খাড়া হয়ে যাই, মালানা সাহেব আপনি এই জায়গায় দাঁড়ায় যান, আমি আপনার কাছে একটা কথা বলতে চাই। ওই যে চাদর নিচে আমার বাবার লাশ, দেরি করলে হয়ে যাবে সর্বনাশ। আমরা তো জানি না, আরবি জানি না, আমরা তো মূর্খ মানুষ, আমরা লেখাপড়া তেমন জানি না। বাবারে কেমন করে মাটি দিব, বাবারে কেমন করে কবরে রাখবো, এই জ্ঞান বিদ্যা বুদ্ধি আমাদের জানা নাই। আপনার কাছে জানবার চাই, আপনি একটু জানাই দিতেন মৌলভী সাহেব। এবার মাওলানা সাহেব ডাক দিয়ে বলে, বাবা গো, আমার অফিস টাইম, অফিস ডিউটি হলো আর 2 ঘন্টার মতন বাকি আছে, আমার যেতে সময় লাগবে। এরপরও যখন আমার জানতে চাইছো আমার কাছে, আমি নবীজির সেই কথাটা এখন পালন করব, নবীজির সুন্নত আমি পালন করব। বাল্লিগ আন্নি ওয়ালাউ আয়া, আমার পক্ষ থেকে হইলো একটি আয়াত হইলো পৌঁছায় দাও।
যুগে যুগে নবী রাসূলের দাওয়াতি কাজ করেছেন, তাদের দাওয়াতি কাজেও কাফের বেঈমানরা বাধার প্রাচীর তৈরি করে দিয়েছিলেন। এরপরে আল্লাহর পয়গম্বররা শত বাধার প্রাচীরকে ভেঙে আল্লাহর জমিনে আল্লাহর পথে মানুষকে দাওয়াত দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? আপনার আমার প্রিয় নবী দাওয়াত দিতে গিয়ে মার খেয়েছেন, রক্ত জড়িয়েছেন। সাহাবা ইকরাম দিন প্রতিষ্ঠিত করতে গিয়ে মার খেয়েছেন, রক্ত জড়িয়েছেন, জীবন দিয়েছেন। ও বাংলার মুসলমান, আমরা তো সেই দেশের মানুষ। 1971 সালে আমাদের পূর্বপুরুষেরা এদেশের মাটির জন্য যদি জীবন দিতে পারেন, রক্ত দিতে পারেন, প্রয়োজন যদি হয় আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করতে গিয়ে নবীদের মতো সাহাবা ইকরামদের মতো বুকের তাজা রক্ত দিতে কারা কারা রাজি, দু হাত তুলে আল্লাহকে দেখা।
আল কোরআনের আলো, আল হাদিসের আলো।
মুসলমান ভাইয়েরা আমার, বসে থাকার সময় নাই। আজকে
ইসলাম নিয়ে যেই কথা বলবে এই জমিন তার জন্য হারাম হয়ে যাবে। যারাই কথা বলবে সেখানে আমরা প্রতিবাদের ঝড় তুলব, প্রতিরোধ গড়ে তুলব। রাজি আছেন কারা কারা? হাত উঁচু করে দেখা।
সম্মানিত।